ভবিষ্যতে বাংলাদেশি নাগরিকদের উপর এমন নিষেধাজ্ঞা আরও আসবে কিনা এমন প্রশ্নে লু বলেন, উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ থাকলে শুধু বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আপনারা সবাই জানেন যে আমাদের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের উপরে কিন্তু নিষেধাজ্ঞা চলে এসেছে অলরেডি। তো ডোনাল্ড লুকে প্রশ্ন করা হয়েছিল যে আরও নিষেধাজ্ঞা দিবেন কিনা আপনারা, তিনি স্পষ্ট হয়ে বলে দিয়েছেন যে হ্যাঁ, আমরা আরও নিষেধাজ্ঞা দেবো বাংলাদেশে। ওরে ভাই, না এখন কারে কারে দিবে ভাই? দেখ দর্শক, কত কথা বলবো না ভাই, নিষেধাজ্ঞার তালিকার ভিতরে হয়তো আওয়ামী লীগের অনেক নেতা কর্মী পড়তে পারে। তো আমরা আগে একটি ভিডিও দেখে আসি যে এই বিষয়ে আসলে তারা কবে মানে কাদেরকে নিষেধাজ্ঞা দিবে, এই বিষয়ে একটি ভিডিও আগে দেখে সেপরে কথা বলবো।
বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় নানা কারণে আলোচিত ডোনাল্ড লু। বিশেষ করে এই অঞ্চলের রাজনৈতিক উত্থান পতন আর টানা পড়েনের পেছনে এই মার্কিন কূটনীতিকের নাম উঠে এসেছে বারবার। গেল 7 জানুয়ারি সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে মার্কিন ভিসা নীতি নিয়ে চরম উত্তেজনার পেছনেও কাজ করেন ডোনাল্ড লু। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী এই পররাষ্ট্রমন্ত্রী আবারও আলোচনায় এসেছেন। সর্বশেষ বাংলাদেশ নিয়ে নতুন বার্তা দিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন মাহমুদ সোহেল।
সম্প্রতি ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন তিনি। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গত মে মাসে মার্কিন নিষেধাজ্ঞা পাওয়া বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদকে নিয়েও কথা বলেন তিনি।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
লু বলেছেন, দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ তদন্তে প্রমাণিত হলে যে কারোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসতেই পারে। তবে দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের সরকারের মন্ত্রীদের বিভিন্ন বক্তব্যের প্রশংসা করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে তিনি আগ্রহী। ভবিষ্যতে বাংলাদেশি নাগরিকদের উপর এমন নিষেধাজ্ঞা আরও আসবে কিনা এমন প্রশ্নে লু বলেন, উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ থাকলে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কারোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র।
Let me first just thank Louise for hosting all.
বাংলাদেশের জনগণের সঙ্গে দুর্নীতি বিরোধী যুদ্ধে একসঙ্গে কাজ করার আগ্রহ দেখান তিনি। সবশেষ সফরে বিরোধী দলের সঙ্গে দেখা না করার প্রসঙ্গে ডোনাল্ড লু বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠকের সুযোগ হয়, তবে প্রাক নির্বাচনের সময় নয় বলে শেষবারের সফরে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেননি তিনি। 7 জানুয়ারি নির্বাচন নিয়ে ডোনাল্ড লু বলেন, যুক্তরাষ্ট্র দৃঢ়ভাবে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনকে সমর্থন করে। সেই সাথে মানবাধিকারের প্রশ্নে ওয়াশিংটন আপোষহীন বলেও জানান তিনি। নির্বাচনকালীন সহিংস ঘটনার বিশ্বাসযোগ্য তদন্ত করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সেই সাথে এসবের সঙ্গে জড়িতদেরকে জবাবদিহির আওতায় আনার কথাও বলেন লু।
ডোনাল্ড লু বলেন, যুক্তরাষ্ট্র সবসময় বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান করে, তাই আগামীতেও শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে বাংলাদেশের পাশে থাকবে ওয়াশিংটন। ডোনাল্ড লু গত মে মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফর করেন। সে সময় তিনি বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রীর বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আপনার এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিল আসলে ডোনাল্ড লু তার মূলত বক্তব্যটা কী ছিল আর কি। তো তাকে প্রশ্ন যখন করা হলো যে আপনারা নিষেধাজ্ঞা আরও দিবেন কিনা বাংলাদেশে, তিনি বলছেন হ্যাঁ, সঠিক তথ্য প্রমাণ যদি পাই আমরা তাহলে আমরা আরও নিষেধাজ্ঞা দিব। তাই দর্শক, আপনারা শুনতেই পেলেন যে আসলে আমাদের জেনারেল আজিজ সাহেবের উপর নিষেধাজ্ঞা অলরেডি দিয়ে দিয়েছে আরও প্রায় মাসখানেক আগে। তো এখন আরও নিষেধাজ্ঞা দিয়ে মানে দিতে পারে আর কি, যদি সেরকম তথ্য প্রমাণ পায়। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।